হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhi chanaতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা 5 নম্বর school Gazole high attach junior basic school, Siliguri প্রাথমিক বালক বিদ্যালয় এবং সিঙ্গুর মহামায়া প্রাথমিক বিদ্যালয় সিং 1 নম্বর সমাধান করব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। 1 নম্বর দাগ দিয়ে স্তম্ভ মেলাও। ক স্তম্ভ ও খ স্তম্ভ মেলাতে হবে। নাম্বার ক, কর্ম, কর্ম মানে কাজ, যেখানে মেলাতে হবে। নাম্বার খ, ভ্রম, ভ্রম মানে ভুল। নাম্বার গ, আনন্দিত, আনন্দিত মানে খুশি। নাম্বার ঘ, শ্রবণ, শ্রবণ মানে শোনা। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে বেলুন বাড়ি, সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পাড়ি। 3 নম্বর বাক্স থেকে প্রতিশব্দ খুঁজে লেখো। নাম্বার ক, উপযুক্ত, যোগ্য। নাম্বার খ, সোনা, স্বর্ণ। নাম্বার গ, কিরণ, আলো। নাম্বার ঘ, পাখি, পক্ষী। 4 নম্বর সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, গাছে গাছে কবিতার কবির নাম নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সরল দে। এটা হবে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। নাম্বার খ, আমাদের গ্রামটি ছোট বড়, আমাদের গ্রামটি ছোট। নাম্বার গ, আমাদের গ্রামটি মায়ের বন্ধুর মতো, আমাদের গ্রামটি মায়ের মতো। নাম্বার ঘ, বেলুন চড়ে পাড়ি দেওয়া যায় সীমানা শূন্যে শূন্যে। 5 নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, সহজ, কঠিন। নাম্বার খ, বাধা, খোলা। নাম্বার গ, কাছে, দূরে। নাম্বার ঘ, সমান, অসমান।
6 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ড্যাশ ও ড্যাশ করা ভালো নয়। হিংসা ও মারামারি করা ভালো নয়। নাম্বার খ, গ্রামে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি আছে। জল ভরা দিঘি আছে। 7 নম্বর বাক্য রচনা করো। খুশি। বাগানের খরগোশ দুটো আজ খুব খুশি হয়েছে। বাগানের খরগোশ দুটি আজ খুব খুশি হয়েছে। নাম্বার খ, জিনিস। বাজারে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হয়। 8 নম্বর সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। শীত শেষ হলে অতীত পাখিরা কি করে? শীত শেষ হলে অতীত পাখিরা আবার নিজেদের দেশে ফিরে যায়। নাম্বার খ, ফুলদানিতে কোন কোন ফুল থাকবে? ফুলদানিতে থাকবে কুন্দ ফুল ও আকন্দ ফুল।
9 নম্বর, যুক্তবর্ণ সহযোগে নতুন শব্দ তৈরি করো। এটা উঙয় গয়ে দিয়ে ভঙ্গ, ভ উঙয় গয়ে ভঙ্গ। এটা হচ্ছে সমস্ত। 10 নম্বর ফিল ইন the gaps, শূন্যস্থান পূরণ করো। ওয়ান মেনি, এক বচন বহু বচন। পেন, পেন মানে কলম, এখানে পেন্স হবে, কলমগুলি। এখানে বুকস আছে, বইগুলি, এখানে বুক হবে, বুক মানে বই। 11 নম্বর সি অ্যান্ড রাইট, দেখো এবং লেখো। এটা হচ্ছে parrot, that is a parrot, THAT parrot, PARROT parrot. Number B, এটা হচ্ছে kingfisher, that is a kingfisher. 12 number fill in the blank, শূন্যস্থান পূরণ করো। নাম্বার এ, এটা হচ্ছে বেগুন, I can see a brinjal, BRINJAL, brinjal. Number B, এটা হচ্ছে লঙ্কা, চিলি মানে লঙ্কা, I can see a chilli. Number C, dash insects can fly, most insects can fly. 13 number match the vegetables with their colours, সবজির নাম দেওয়া আছে আর রঙের নাম দেওয়া আছে, মেলাতে হবে। Number A potato brown, number B chilli red, number C cabbage green, number D brinjal violet. Sorry, এখানে একটা করা হয়নি। Number D, Bina's father is a farmer, FARMER, farmer. 14 নম্বর নিচের প্রশ্নটি পড়ে নিজে উত্তর খুঁজে বের করো। অনিক তার জন্মদিনে স্কুলের বন্ধুদের জন্য 70টি পেন্সিল এনেছে। সে 57 জন বন্ধুকে পেন্সিল দিল। অনিকের কাছে এখন কতগুলো পেন্সিল আছে হিসাব করো। 70টি এনেছিল আর 57টি দিয়ে দিয়েছে, বিয়োগ করতে হবে।
7-এর থেকে 0 ছোট সংখ্যা গোনা যায় না, তাই শূন্যটা কেটে উপরে ডান দিকে লিখতে হবে। 7-এর থেকে 1 ধার করতে হবে, 7-এর আগের সংখ্যা 6। এবার 7-এর থেকে 10 পর্যন্ত গুনতে হবে। 7-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 3, 5-এর থেকে 6 পর্যন্ত গুনলে হয় 1। এখন অনিকের কাছে আছে 13টি পেন্সিল। 15 নম্বর ফাঁকা ঘরটি ভর্তি করো। নামতা 4-এর ঘরের 4 6 24, 4 5 20, 4 7 28, 4 8 32। 16 নম্বর ছবি দেখে সঠিক সংখ্যা বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে খোপ আছে 3টে, আর এক একটা খোপে বল আছে 1 2 3 4, 4টে করে। তাহলে 4 গুণ 3টে খোপ আছে তাই 3 হবে এখানে, 3 4 12। নাম্বার খ, এখানে বেলুন আছে 12টি, 12টি বেলুন আছে, 4টি ঝুড়িতে সমান সংখ্যায় ভাগ করো। 12কে 4 দিয়ে ভাগ করতে হবে। 4-এর ঘরে নামতা পড়তে হবে 12 পর্যন্ত। 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 3। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।